টলিউডের অতি পরিচিত মুখ পল্লবী চট্টোপাধ্যায়। প্রসেনজিতের বোন হিসাবে তাকে সবাই চিনলেও একসময় অভিনয় জগতেও দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। নিজের রূপের সৌন্দর্য আর অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করেছিলেন পল্লবী। তবে সেই জনপ্রিয়তা তিনি ধরে রাখতে পারেননি। একসময় পর্দায় উপস্থিতিও অনেক কমে যায় তাঁর। তাঁর কর্মজীবন সম্বন্ধে কম বেশি জানলেও ব্যক্তিগত জীবন অজানাই থেকে গিয়েছে। জানেন কি, পল্লবী চট্টোপাধ্যায়ের একটি মেয়ে আছে এবং সে এখন অনেক বড় হয়ে গিয়েছে। চলুন চিনে নিই পল্লবীর মেয়ে রিয়াকে। খুবই অল্প বয়সে বিয়ে করেছিলেন পল্লবী। মাত্র ১৩ বছর বয়সে বিবাহিত জীবন শুরু হয় তাঁর। আর ১৫-১৬ বছর বয়সেই মা হয়ে যান পল্লবী। জন্ম দেন মেয়ে রিয়ার। রিয়া এখন রীতিমতো তরুণী। তবে রিয়া মা পল্লবী বা মামা প্রসেনজিতের মতো অভিনয় জগতে পা রাখেননি। ফ্যাশন ডিজাইনিংয়ের পথে পা বাড়িয়ে তিনি এখন নামী ফ্যাশন ডিজাইনার। কিছুদিন আগেই পল্লবী তাঁর সোশ্যাল মিডিয়া প্রোফাইলে নিজের মেয়ে ও তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে কাটানো কিছু স্পেশাল মুহূর্তের ছবি শেয়ার করেন। সেখানে মেয়ে রিয়ার স্বামী অ্যাডিকেও দেখা যায়। রিয়া সোশ্যাল মিডিয়াতেও বেশ অ্যাক্টিভ। অনেক সময় মামা প্রসেনজিতের সঙ্গেও তাকে ছবি শেয়ার করতে দেখা যায়। খুব ছোটবেলায় বিয়ে করেছিলেন পল্লবী। বিয়ের পর শ্বশুর বাড়ি থেকেই বিদ্যালয়ে যেতেন। ক্লাসিক্যাল গান শিখেছিলেন শ্বশুর বাড়িতেই। কম বয়সে মা হয়েছিলেন তিনি, আর তারপর অভিনয় জগতে পা রেখেছিলেন। সংসার, অভিনয় উভয় দিক বজায় রেখে চলা অল্প বয়সে বেশ কষ্টকর ছিল তাঁর জন্য। ছোট বয়সে বিয়ে করার দরুন অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে কেটেছে তাঁর জীবন। বিয়েটাও একসময় ভেঙে যায়। স্বামীর ঘর ছেড়ে চলে আসেন পল্লবী। মেয়ে রিয়াকে একা হাতে বড় করেছেন তিনি। জীবনের অনেক ওঠাপড়া কাটিয়ে এখন মেয়ে, জামাই ও পরিবারের আর পাঁচজনকে নিয়ে ভালোই আছেন পল্লবী চ্যাটার্জি। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। আর এমনই অনেক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।